আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to another video. তো আজকে রান্না করব চিংড়ি মাছ, ছোট করে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। তো প্রথমে জিরা ভেজে নিলাম, একটু পেঁয়াজ ভেজে রাখবো, এটা রান্না শেষে দিব পেঁয়াজ আর জিরা বেটে। তো পেঁয়াজটা ভাজা শেষ, এটা পাটায় রেখে দিলাম। এখন তেলে যা পেঁয়াজ, রসুন, জিরা এগুলো বাটা দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে কষায় নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো আগে বেছে সুন্দর করে ধুয়ে রেখেছি, এগুলা সুন্দর করে কষায় নিব মশলার সাথে। তো কষানো হচ্ছে, প্রায় হয়ে গিয়েছে। একটু পানি দিয়ে দিব মাছটা সেদ্ধ হলে। মাছটাকে প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, তখন মাছটা কষায় নিয়ে উঠায় রাখবো। এরপর আলুগুলা দিয়ে দিব। মাছটা একটা বাটিতে উঠায় রাখছি। তো আলুগুলা কষায় নেওয়া হয়ে গেলে আলু আগে সিদ্ধ করে নেব। তো এ ফাঁকে আমি আলু সিদ্ধ হতে হতে যে পেঁয়াজটা ভেজে রাখছিলাম ওটা বেটে নিলাম। তো বাটা হয়ে গিয়েছে। তো এখন আলু প্রায় সিদ্ধ হওয়ার দিকে, এবার যে মাছগুলো আলাদা করে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম ওর মধ্যে আবার। তো দুটো একসঙ্গে আবারও কষায় নিচ্ছি ভালো করে। যখন আলুগুলো সিদ্ধ হয়ে যাবে তখন একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো হয়ে গিয়েছে প্রায়, কয়েকটা কাঁচামরিচ উপরে ছিটিয়ে দিলাম, এতে একটা ভালো ফ্লেভার আসে। তো আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন। আর ভালো থাকবেন সবাই, আর আমার সাথেই থাকবেন। ভালো ভালো রান্না ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। অনেক ভালো ভালো রান্না দিব, আর পাশেই থাকবেন অবশ্যই আশা করি। আমার পেজটা ডাউন হয়ে গিয়েছে, সবাই একটু ফলো দিন। আল্লাহ হাফেজ।